রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প ডেউচা পাঁচামি কয়লা শিল্প। আর এই কয়লা শিল্পকে বাস্তব রূপ দিতে ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। মোহাম্মদ বাজার ব্লকের চাঁদা মৌজায় প্রথম বিভাগের কাজ পাথর তোলনের শুরু হয়েছে। বীরভূম সফরে এসে মুখ্যমন্ত্রী ডেউচা পাঁচামি ও সঙ্গে বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই শিল্প শুরু হলে প্রচুর মানুষ কর্মসংস্থান হবে, বেকারত্বের পরিমাণ কমবে, বাইরে আর কাজ করতে যেতে হবে না। এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজ শুরুর আগে থেকে ইতিমধ্যে চাকরি প্রদান কর্মসূচি জেলা প্রশাসনের হাত দিয়ে করতে শুরু করেছেন, যেখানে পুলিশের নিয়োগপত্র এবং চতুর্থ পদে নিয়োগপত্র ইতিমধ্যে তুলে দেওয়া হয়েছে জমিদাতাদের, যেখানে প্রায় 1500 অধিক চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে। এছাড়াও আজ জেলা শাসকের হাত দিয়ে প্রায় চতুর্থ শ্রেণী পদে নিয়োগপত্র তুলে দেওয়া হলো 17 জনকে, যেখানে তারা জেলা শাসক হাত দিয়ে এই নিয়োগপত্র গ্রহণ করেন। এই জন্য এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা শাসক বিধান রায়, এটিএম নিতু শুক্লা সহ বিভিন্ন আধিকারিকরা, যেখানে চাকরি পেয়ে খুশি এই সকল আদিবাসী সম্প্রদায় থেকে শুরু করে জমিদাতারা। ইতিমধ্যেই প্রচুর পরিমাণে কাজ শুরুর আগে চাকরি প্রদান করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। খনন কার্য শুরু হয়েছে। মোট এখনো পর্যন্ত প্রায় 1800-র কাছাকাছি নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে প্রশাসন সূত্রে।
অর্থাৎ দেউচা পাঁচামির আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার ভাবনা, পরিকল্পনা এবং নির্দেশে যে মানবিক প্যাকেজ তিনি তৈরি করেছিলেন নোটিফিকেশনের মাধ্যমে, সেই অনুযায়ী আপনাদের দেউচা পাঁচামি যে প্রস্তাবিত কোল ব্লক, সেই কোল ব্লকের যারা জমিদাতা, সেই জমিদাতারা তারা স্বেচ্ছায় এই মানবিক প্যাকেজের যে আহ্বান, তাতে সাড়া দিয়ে
পেয়ে খুব ভালো লাগছে আর খুব খুশি লাগছে।
আচ্ছা, কোথায়?
দারুণ খুশি হয়েছে।
দারুণ খুশি হয়েছে।
হ্যাঁ।
কিসের চাকরি পেলেন?
Group D.
কোথায় জমি ছিল?
এই দেওয়ানগঞ্জ।
দেওয়ানগঞ্জ।
হ্যাঁ।
যারা এখনো